সবার আগে ঘুম থেকে উঠে রাজদীপের বাবা কিন্তু সমস্ত বেগুন, যেহেতু কালকেরই বাচ্চা ছিল আর এক দুই ব্যাগের মতো হতে ছিল, তো সকালবেলা বেছে পরিষ্কার করে সব বেগুন প্যাকিং করে তারপরে টোটোওয়ালা দাদাভাইটাকে ডাকতে গেছিলো। তার কারণ মোবাইলে নাম্বার ছিল কিন্তু খুঁজে পাচ্ছিল না। আর আমিও দেখো একটু আগে ঘুম থেকে উঠলাম। তো সব মাল গদিতে পাঠিয়ে দিল। আর রাজদীপের বাবা যাবে না, ও একটু পরে যাবে গরুগুলাকে বার করে। যেহেতু আজকে রাত থেকে বৃষ্টি হচ্ছিল, কিন্তু রাত্রে বৃষ্টি ভালোই পরিমাণে বৃষ্টি হচ্ছিল, কিন্তু বৃষ্টি হলেও ওই বৃষ্টি কিন্তু কাজে লাগার মতো না যে ধান বুনবে মানুষে, কারণ অনেকে ধান বুনতে পারতেছে না, এতটা হচ্ছে জলের অভাব, বৃষ্টির জলের। আর আমাদেরও কিন্তু ধান বোনা হয়নি, গুচি গেড়ে মানে রাখছে। যদি শ্রাবণ মাসে বৃষ্টি হয় তারপরেও কিন্তু ধান বুনবে। আর এটা কিন্তু রবিবারের সকাল বন্ধুরা, এটা হচ্ছে রবিবারের সকাল। আর কালকে ওই যে বললাম সারা রাত ধরে বৃষ্টি হচ্ছিলো, আর এখনও কিন্তু থেকে থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। তো আকাশটা আবারও খারাপ করেছে ওয়েদার, মনে হচ্ছে বৃষ্টি হবে। আর আমি সকাল সকাল এই যে ঘরগুলোকে মুছে নিচ্ছি, নইলে আবার বৃষ্টির মধ্যে জানোই তোমরা একদম ঘর বাড়ি একদম কাদা কাদা হয়ে যায়। দিয়ে ঘরটর মুছে আমার আশেপাশে কাজ সেরে আমি হচ্ছে ভাত বসিয়ে দিচ্ছি। ভাত কিন্তু আমার হয়ে গেছে, উবড়ো করে দিয়েছি। আর এই দেখো আজকে হচ্ছে ভেন্ডি সিদ্ধ ভাত, গরম গরম ডাল সিদ্ধ, মুসুর ডাল সিদ্ধ, আর কিছুই না। তো এই দিয়ে সকালবেলার খাওয়াটা হবে। বৃষ্টি হচ্ছে, আর বাবা বাজারে গেলে তারপরে হচ্ছে বাজার নিয়ে আসবে। আজকে ওই যে বললাম আজকে রবিবারের সকাল। আর এদিকে দেখো ভেন্ডিতে যেই লঙ্কা দিয়েছি মনে পড়েছে রণদীপের জন্য ভেন্ডি উঠিয়ে রাখিনি, কারণ ও ভেন্ডি সিদ্ধ ভীষণ পছন্দ করে খেতে। যেহেতু ভেন্ডির পরিমাণটা বেশি ছিল তার জন্য ভাতে সিদ্ধ দিইনি, কড়াইয়ের মধ্যে আলাদা করে সিদ্ধ করেছি। আর এই দেখো শুকনো লঙ্কা বেশি করে ভেজে নিয়েছি, লবণ আর হচ্ছে তেলের সঙ্গে ডলে নিয়ে তারপরে দেখো ভেন্ডির উপর দিয়ে মেখে নিচ্ছি। আর ভেন্ডিগুলো কিন্তু আমি হাতা দিয়ে কেটে কেটে নিয়ে রেখেছিলাম, আর উপর থেকে একটু তেল ছেড়ে রাখলাম, কাঁচা তেল। আর এদিকে দেখো ওর বাবা বাজারে গেছিলো, বাজার থেকে মাছ নিয়ে আসছে আমার জন্য। তো জানি না এটা কিন্তু বাটা মাছ না কি মাছ আমি বলতে পারতেছি না, কারণ অত মাছের নাম কিন্তু আমি জানি না। কারণ যে মাছ আমি মানে যতটুকুনি মাছ আর কি চেনার তো সেটুকুনি চিনি, তো এই মাছ কী নাম বললো আমার ঠিক এই মুহূর্তে মনে পড়তেছে না। তো চলো বন্ধুরা এদিকে দেখো সকালের খাওয়া দাওয়া কিন্তু সবার কমপ্লিট। খাওয়া দাওয়ার পরে আমি আর রাজদীপ যাচ্ছি কিন্তু ব্যাংকে। তো দরকারে ওই যে আর আমার এই যে চোখে না মানে কি বলবো, কালকে এত চোখটা ফোলা ছিল না, মানে কি বলে মানে আমাদের ভাষায় আমরা আঞ্জানাই বলি, তো সেটাই উঠেছে। আর এদিকে দেখো ব্যাংক থেকে আসতে না আসতে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। আর রাজদীপ আর আমি মানে বাড়িতে এসে বৃষ্টিটা চলে, হ্যাঁ ঠিক তাই, মানে রাস্তার থেকে যখনই আমরা বাড়িতে আসি তখনই কিন্তু মানে বাড়িতে এসেছি আমরা তখনই কিন্তু বৃষ্টিটা শুরু হয়ে গেছে। আর এদিকে দেখো বৃষ্টিতে ভিজে ভিজে একটু কাজ করতেছি, আর চোখটা আমার প্রচণ্ড পরিমাণে ব্যথা হচ্ছে জানো বন্ধুরা, কি বলবো তোমাদেরকে, মানে এত ব্যথা মানে ব্যথা হচ্ছে না, আর এই বৃষ্টির জল পাচ্ছে তো আরও বেশি ব্যথা হয়ে যাচ্ছে। এটা কিন্তু পরের দিন সকালবেলা বন্ধুরা। তো পরের দিন সকালবেলা ওর বাবা রাত্রে কালকে হচ্ছে আনারস নিয়ে আসছিলো, তো সেই আনারসটা আমি কেটে নিচ্ছি। আনারসটা কেটে নিয়ে তারপরে হচ্ছে রাজদীপ রণদীপ দুজনকে খেতে দিব, যেহেতু আনারস হচ্ছে বাসি মানে খালি পেটেই খেতে হয়।
খাওয়ার পরে আর খাওয়া যাবে না। দুটো নিয়ে আসলে, একটা পুজো দিচ্ছে মায়ের মন্দিরে আর একটা আমি কেটে দিচ্ছি। এদিকে রণদীপ কিন্তু খাওয়ার জন্য অতটাই মানে খুবই ব্যস্ত হয়ে গেছে। যখন আমি কেটে দিয়েছি, কেটে দেওয়ার পরে কিন্তু সেরকমভাবে ও আনারস খায়নি, মুখ ছুলে যায়। আমারও সেরকম একটা ভালো লাগে না, ওই বছরের ফল মুখে দেওয়া মানে মুখে দিতে হয় তাই আর কি। তো এদিকে দেখো চাউটা দিয়ে আমি আনারসটা আগে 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 আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, তারপরে কেটে নিচ্ছি টুকরো টুকরো করে। ওই আমি দুটাকে একটার মতো মুখে দিয়েছি, তারপরে আরতি রণদীপ দুজনেই খেয়েছে। আর এদিকে আকাশের অবস্থা দেখো, মনে হচ্ছে আজকেও সারাদিনে বৃষ্টি হবে।
মা, তোমার ব্যথা সারছে?
হ্যাঁ।
তোমার ব্যথা সারছে?
না বাবা, ব্যথা করছে, চুলকাচ্ছে খুব।
পাতা খুলে গেছে।
তো বন্ধুরা দেখো চোখের মধ্যে কি বলে আঞ্জনাই উঠছে, তো আমরা আঞ্জনাই বলি, কে কি বলো অবশ্যই কমেন্টে জানিও। তো কালকে আরও বেশি চোখটা ফুলে গেছিলো পাতাটা, আর চোখটা না মানে চোখের পাতাটা যেখানে উঠেছে এই কোনার মধ্যে। আর আজকে তাও একটু কমছে, কিন্তু কালকে আরও বেশি ব্যথা ছিল, ফুলা ছিল। আজকে তাও কমছে, তবুও কিন্তু ব্যথা করছে আর চুলকাচ্ছে। আর কিন্তু আমি হাত দিতে পারতেছি না, নখ দিতে পারতেছি না, আর কি বলবো পাগল পাগল মনে হয়। এখনও ভাত খাইনি, সাথে খেয়েছি সকালবেলা, খাওয়া দাওয়া করবো। এখন ওই 12:30টার মতো বাজে। আর আজকে অনেকগুলো কাপড় ধোয়ার আছে আমার, জানি না কাপড়গুলো ধুতে পারবো কিনা। ওয়েদারটা খুবই খারাপ, সকাল থেকে মানে রাত থেকে বৃষ্টি হচ্ছে, এখনও বৃষ্টি পড়তেছে। অনেক কাপড় বার করছি, যতক্ষণ না কাপড়গুলো কাচিয়ে আমি তুলবো তো আমার টেনশন যাবে না।